রাগান্বিত হইয়া গোরার মধ্যে গেলা তান বনির গোরার মধ্যে গেলা বনির দরওয়াজার সামনে গিয়া শুনুন গোরার ভিতরে গুনগুন গুন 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 শব্দের আওয়াজ শোনা যায় হজরতে অমর দরওয়াজার সামনে গেলা সামনে গিয়া বনির ডাক দিলা সেই সময় বইন দরওয়াজা কুলিয়া সামনে আইলা হজরতে অমর দিগাইলা ও আমার কলিজার টুকরা বইল তুমি কি তা তোমার ধর্মরে চালিয়া মুসলমান হই গেছো ও সময় বইনে কইলা ও ভাই অমর আমি ইসলাম ধর্মরে গ্রহণ করে রেখেছি ও সময় এখানে হজরত এমরে আতোর মধ্যে কোন একটা অস্ত্র ছিল এই অস্ত্র দিয়ে বনের মাতার মধ্যে এমন জোরে কাতর লাভ বইন জমিনের মধ্যে পড়ে গেলা বনির এই জায়গার মধ্যে তৈয়া আৰু কিছু জায়গা সামনে গেলা ও সময় খানো হজৰতে খাব বাপ ৰাজী আল্লাহতা শিক্ষা দি দরা হজরেতে অমৰ হজ্ৰত অমৰৰ বইন আর বনিৰ জামাইরে, হজ্রতে খাব্বাপ ৰাজী আল্লাহ হুতা আ শিক্ষা দি ৰা হজরে আওয়াজ ভাইয়া আৱাজ পাইয়া লুকাই গেছ যেই সময় বনিৰ লগে দেখা পাইলো বনেরা গিয়া কইলা ও কলেজার টুকরা বইন তুমি কিতাব বেদ বদ বেদ দিন হই গেছো তুমি বদ দিন হই গেছো বেদ দিন হই গেছো অর্থাৎ তুমি তোমার ধর্মরে সড়িয়া তুমি ইসলাম ধর্মরে কবুল করে লইছো ও কথা কইয়া বনের মাথার মধ্যে আঘাত করছেন রে ভাই বইন জমিনের মধ্যে পড়ে গেছো নি ও জায়গাত বনের তোয়া কিছু জায়গা সামনে গিয়া তান বোনার দাড়ির মধ্যে ধরছো নি তোরিয়া কইছেন তুমিও কিতাব বেদ দিন হই ও কথা কইয়া তান বোনার কালো মারবার লাগিয়া টুটাই গিয়েছেন ও সময় এখানে হজরতে অমর বইনে জ্ঞাতর মধ্যে দূরিয়া কইলা ভাই ওমর। তোমার শরীরের মধ্যে যেই রক্ত আছে ওই রক্ত তুমি অমর বনের শরীরেও আছে তুমি মারতায় সারায় না তুমি মারিয়াও যদি আমরা রেশ্বস করিলাও একটা কথা শুনে নাও শুনে নাও তোমার বই তুমি অমর বইনে ইসলাম রে কবুল করে লেছে ও সময় এখানে হজরতে অমরে এমন জুড়ে থাপ্পড় মারছেন বনের গালর মধ্যে গালর থাপ্পড় গাল থাকি রক্ত বাইয়া জমিনের মধ্যে পড়ছে যে সময় বনির শরীরের রক্ত দেখলাম রক্ত দেখার দিলের মধ্যে কিছু রকম আই গেল মায়া আই গেল আমার কলিজাত টুকরা বনি মারিয়া গাল থাকি রক্ত বাহির করলাম আমার কলিজাত টুকরা বনিরে মারিয়া মাথার থাকি রক্ত বাহির করলাম তান দিলের মধ্যে কিছু রহম আই গেছে কিছু মায়া আই গেছে ঔ সময় খান হজরত অমর কইদ্রা হব আমি তোমার উপরে অনেক অত্যাচার নির্যাতন করে রয়েছি একটা বার্তা তুমি কৌ চাই গরর মধ্যে গুন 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 আওয়াজ ভাইলাম তুমি তেন কিতা ভরাত আসলাই হজরতে অমর আর বনির দিলের মধ্যে জজবাত আই গেল ঔ সময় তাই না কইলা ও ভাই অমর আমি আর তোমার বউ নাই ইসলাম ধর্মের গ্রহণ করে আমরা পুরানে করিম রে তিলাবত করি আর পুরানে করিম তিলাবত শিখি আর ও সময় হজরতে অমর হইলা ও বইন তুমি তেন কিতা কোরআন তিলাবত করো খান আমার দেহ আমি কিছু সময় তিলাবত করতাম ও সময় খান বইনে কইলা ও ভাই অমর আল্লাহর কালাম এখান তুমি যদি সইতায় চাও তুমি গুসল করা লাগবো ও ভাই অমর তুমি পাওয়ারফুল মানুষ হইতে পারো কিন্তু তুমি তো না যাও যাও গোসল সরিয়া তাৰ তারপরে তুমি এই মধ্যায় মধ্যে দিবাই কারণ

বল তুমি কোরা তুমি তান কিরাত তেলাওয়াত করাত আসলাই ওখান তুমি আমার আতর মধ্যে দেও আমি ওখান দেখতাম যেই সময় কোরআনের আলো ফাইলা যেই সময় কোরআনের রশনি ফাইলা কোরআনে কারীমার ওই الصفحه যেই সময় আতর মধ্যে লইলা হযরতে উমরে ওই الصفحه আতর মধ্যে দইয়া তেলাওয়াত করা শুরু করলা কোরআনে কারীমার সুন্নাল নাম্বার ফায়াত ফরাত একটা সূরা আছে ত্বা হাম আনযালনা আলাইকাল কোর স পাড়ারে তিলাবত করা আসলা ওই সব খান বারফরিয়া বাইর আতর মধ্যে দিলা হজরতে অমরে যেই সময় তহার শুরু থেকে তিলাবত শুরু করলা যেই সময়

বহিল আমার চলো আমি নবীজির আমি আমি কলিমা মুসলমান হজরতে অমর আওয়াজ ভাইয়া হজরতে খাববা আন্দারির মধ্যে যেই সময় উমর কিছু লাইন ও সময় খাববা বেবার ও ভাই অমর গতকালকে শুনছি নবীজি আল্লাহার খাতে ধোয়া খুত্রার দয়ার মালি হজরতে অমর আর আবু জেহেল অমর আর আবু জেহেল তাকিয়া যাৰে আপনার পছন্দ হয় আপনি ইসলামের মধ্যে একজনকে কবুল করিলেন যারে আপনার পছন্দ হয় তানে আপনি কবুল মঞ্জুর করিলেন ও ভাই অমর নবীজির দোয়া তোমার হকর মধ্যে কবুল মঞ্জুর হয়ে গেছে বহান আল্লাহ যেই সময়ে যেই সময়ে নবীদের খিদমত যাইতরা শুক্রবার দিন সকালে নবীদের খিদমতের মধ্যে গিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কলিমা পড়িয়া মুসলমান হই গেল ও সুবহানাল্লাহ ও ওমরের দিলের মধ্যে কেমন তাকওয়া আইলো ও ওমর দিন তান সিংহাসন চড়িয়া তান বাদশাহীর সময় সিংহাসন চড়িয়া তান ব্যক্তিগত পার্সোনাল কোনো খাম খাজর মধ্যে মশগুল আসলা ও সময় খান ওয়ে খাল্লার বান্দা কইতরা ও ভাই অমর একজন মানুষ আমার উপরে জুলুম করে লেছে তুমি ওখানোর বিচার করিয়া দেও ও সময় খান হজরতে আমারে কইতরা আমি যেই সময় তোমার তান খাম খাজর লাগে আমি কুরসি আমি চেয়ারর মধ্যে বুয়াত থাকি ও সময় খানো তুমি তাই তো আইয়া কোনো মাত মাত না এখন আমার ব্যক্তিগত খাম আমার মধ্যে মশগুল ও সময় এখন আইয়া তুমি আমার জালা দে রায় হাতর মধ্যে লাঠি আটলো লাঠি দিয়ে একটা আঘাত করি আল্লাহর বান্দার গুরাইয়া দিলাইলা আল্লাহর বান্দা গুরিয়া গেল গিয়া ও সময় এখন হজরতে অমর দিল রহমাইল একজন মানুষে পাঠাইলা আর কইলা যাও যাও আমি যে আল্লাহর বান্দারে গুরাইয়া দিছি ও বান্দারে গুরাইয়া ন গিয়া গুরাইয়া আন হইলো আনার পরে হজরতে অমরে তান হাতর লাঠি ওই বান্দার হাতর মধ্যে দিলা আর কইলা বাইরে আমি তোমারে আগে কাত করে দিছি ওই লাঠি দিয়ে তুমি আমার বদলা লইলাও আল্লাহর বান্দায় কইলে আমি আল্লাহর বাস্তু আমার তোমার মাখ করিয়া দিলেই হসুবাহান আল্লাহ হাত্রাতে অমরে এক লাখ টাকার মধ্যে নিরিবিলি অবস্থাত বইলা ওমর এমন একটা সময় আসলো তোমার অস্তিত্ব আসলো না আল্লাহ তোমার ঠিকানা লাগানি ধইলা এমন একটা সময় ছিল ও অমর তোমার কোনো ঠিকানা আসলো না তোমার কোনো অস্তিত্ব আসলো না আল্লাহ তো তোমার ঠিকানা লাগাইলা এমন একটা সময় ছিল এই সময়ের মধ্যে তুমি ঘুমরা আসলায় আল্লাহ তাবার আলায় তোমার দিনের মধ্যে কবুল করলা এমন একটা সময় ছিল ও মর তোমার কোনো অস্তিত্ব আসলো না তোমার কোনো ইজ্জত আসলো না তোমার কোনো সম্মান আসলো না তোমার কোনো মর্তব্য আসলো না ও মর আজকে তোমার আল্লাহ তো এত ইজ্জতওয়ালা বানাইলা এত মর্তবাওয়ালা বানাইলা কেয়ামতর ময়দান ও আল্লাহ যদি অমর তোমারে প্রশ্ন করেন যে তোমার এক সময় কিচ্ছু আসলো না আমি আল্লাহ সব কিছু তোমারে দিলাম আজকে তুমি ওই আল্লাহর বান্দা তোমার কাছে তার জরুরত নাই আইলো তুমি লাঠি ডান্ডা দিয়ে আঘাত করি তার ঘুরাই দিলাই ও ওমর ওই সময় খান তুমি কিতা জবাব দিবাই ওইভাবে তার নিজে নিজের কাছে নিজে নিজের মুখাতব করিয়া মাত কথা কতরা ওই অমরের দিলের মধ্যে অমর দিলর মধ্যে কেমন আল্লাহর ডর আর বয়াইল হজরতে অমর রাজি আল্লাহ আনহু ওই জঙ্গলের দিকে আটি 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 এক আল্লাহ আনহু লাগে হজরতে আসলাম রাজি আল্লাহ আল্লাহে বয়ান খতরা হজরতে অমর এক জঙ্গলের কিনারে দিয়ে আটিয়া যাইতরা ওই দিকে যাওয়ার সময় হঠাৎ করিয়া জঙ্গলের উপরে দিয়েছে ইয়া দেখুন ওই জায়গার মধ্যে আগুন

ফেলা ওই জায়গার মধ্যে গিয়ে পৌঁছিয়া শুনোই ছোটো ছোটো বাচ্চাই নকলে হাউ মাউ করে কান্দিতরা আর একজন বেটি মানুষে একটা চোলার মধ্যে আগুন ধরাইয়া একটা দেখছি রে বুয়াইয়া গরম পানি আর ছোটো ছোটো বাচ্চাই নকলে পেটর কোদার যন্ত্রণায় হাউ মাউ করে কান্দিতরা হজরতে অমরে গিয়া ইজাজত লইয়া সামনে আগাইলা সামনে যাওয়ার পরে জিজ্ঞাসা করলাম ওই হান্ডির মধ্যে তুমি গরম গরমে আর ও বাচ্চাই নকলে আমার বাচ্চাই নকল উপাস পেটর উদার যন্ত্রণায় বাচ্চাই নকলে কান্দিতরা ইতার আমি শান্তি দিতাম পারি আর না ইতারে শান্তি দিবার লাগিয়া আমি চুলার মধ্যে আগুন ধরাই একটা দেখছি গুয়াই ও ডেকচির মধ্যে পানি গরম করি আর আমার বাচ্চাই নকলে কইছি খানি রেডি হয়ে যা তুমি তো ঘুমাই যাও যার কিছু সময় পরে তোমার টানটা খানি দিম তুমি তাই না ঘুমাই যাও কথা কই আমার বাচ্চাই নকলে রাখছি কিন্তু কুধার যন্ত্র নাই আমার বাচ্চাই নকলে কান্দিদরা হযরত অনে জারে জারে কান্দা শুরু আসলাম চলো চলো এই কি গুরিয়া যাই গিয়া খাদিম রে ধান খাদিমরে গুরিয়া বাইতুল মালর দিকে গেলা একটা বস্তা লিয়া গেলা বই মালর মধ্যে গিয়া কিছু আটা সাজোৰ সাপৰ চোপড় আৰু কিছু জিনিস ওই বস্তার মধ্যে ভরালা হৌ সময় এখানো আসলাম রাজী আল্লাহ তা আ লা আনহে বয়ান খদৰা হেকা হেতে চাহাব আন মধ্যে লিখি দা সময় এখানো হজরতে আসলাম রাজী আল্লাহ তা আ লা মানুহে কৈদরা হজরতে অমরে ওই বস্তারে ভৰি দেইলা ওই বস্তা ভৰাৰ পরে আসলাম রাজী আল্লাহ তা আ লা মানুহে চাইছ ন এই উঠাইয়া তা ন ফিটির মধ্যে দইতা কিন্তু হজরতে অমরে কৈছোন না আইলে কিয়ামতের ময়দানে আমি ওমরার বুজ কে উঠাইব কিয়ামতের আল্লাহর সামনে যাওয়ার পরে আমি ওমরার বুজ আমার পিঠিত উঠানি হইব আমি আমার বুজরে টানা লাগব এনে কারণে ও ভাই আসলাম আমার বুজ আমার পিঠের মধ্যে উঠাইয়া দেও হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা এনে বয়ান খতরা যে আমি বারবার বারবার চাইলাম ওই বস্তা আমার পেটে উঠাই দাম কিন্তু হজরত অমরে মানলা না অবশেষে আমি বাধ্য হইয়া ওই বস্তা রে হজরত অমর কমর মধ্যে উঠাইয়া দিলাম হজরতে অমর রাধি আল্লাহ ওই বস্তা আলু পাহাড়ের মধ্যে গেলা ওই মহিলার সামনে গিয়া ওই মহিলার ডেগচির মধ্যে আটা ফালাইয়া কিছু খাবার বস্তু বানাইলা নিজের হজরত অমর রাধি আল্লাহ হুতা আল্লাহ আনুহুয়ে নিজের আতে ওই পাচ্ছাই নার খানি উঠাইয়া দিলা হজরতে অমর রাজি আল্লাহ তাহলে কতটুকু আল্লাহরে ডরাই দিলে দেখ হজরতে অমরে নিজের আগ দিয়া ওই আউলা দখলার মুখর মধ্যে খানি উঠে দিলা আর যে খানি গুলা বাসিছে আবার দিয়া আহিলা যে তুমি পরের দিন খাবাই ও সময় খান ওই মহিলায় হইতরা এই সময়ের বাদশাহ ওই যে এই সময়ের বাদশাহ হজরতে অমর দে না বানাইয়া যদি তোমারে বানাইতা তাহলে মানুষের খুব সুবিধা হইল কারণ এই মহিলায় চিনুন না যে এই নইয়া তাক লাগিয়া অমর হজরতে আমারে হইলা ও মা পরের দিন তুমি ওই বাদশাহী দরবারের মধ্যে যাই ওই জায়গার মধ্যে গিয়া তুমি আমার ওই জায়গার মধ্যে পাইবাই ও জায়গা থাকি কিছু জায়গা ঘুরিয়ে আইয়া হজরতে অমরে ওই বাচ্চাই নখলার খানি খাওয়াইয়া কিছু জাগা সরিয়ে এক গাছর নিচে বইলা এক জায়গার মধ্যে বইলা আর বহিয়া খাঁদিমে আমি প্রথমে দেখলাম দিতরা আমি এখন কিছু সময় বইয়া বাচ্চেন তোর আনে দেওয়া দেখলাম আল্লাহ ফতটুকু তাকুয়া দিলর মধ্যে আইলো ডর আর বয় দিলের মধ্যে আইলো ও মুসলমান জাতিরা আপনি আমি আল্লাহ তবা রকাল রতটুকু ডরাইয়ার আল্লাহ জানাই দিতরা আল্লা দিনা আমার উত্পল্ল হাক্কাতকাতি লা তামু তুন্যা ইল্লাওয়াতুম মুসলি মুন আল্লায় জানে য়াদিত রাস আল্লারে দরাও আল্লাহরে দরাওও কতটুকু ডুগু ধোরাই ডম হাক্কাতকাতিহ যত নুগু আপনার আমারে দরা ধীর্হ কাজে বাই যে আল্লাহই আপনার আমাে বানাইলা যেই আল্লাই আপনার আমারে সৃষ্টি করলা এমন একটা সময় ছিল আপনি আমি না পাক পানি আসলাম ওই না পাক পানি তাকি আল্লাহ তাবারক ও তালায় রক্ত পরিণত করলা আল্লাহ তাবারক তালায় ওই রক্ত তাকিয়া গুষ্টে পরিণত করলা গুষ্টার হাড্ডি দিয়ে একটা তাকচার বানাইয়া দিলা একটা বডিরে আল্লাহ বানাইয়া দিলা আপনি আমি কিসের অহংকার কিসের বাহাদুরি দেখাই ওই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি এক সময় আসলাম না যারা কুফুরি করে যারা কুফুরি করে এদের বিয়া পরে আল্লাহ ফরমাইতরা কাই ফাতাক ফরুন আবিল্লাহ

আল্লাহর কিলা খান্না শুক্রি করো তুম আমা এক সময় তুমি তাই তো না এক সময় তুমি তাই এই দুনিয়ার জমিনও না হে মুসলমান জাতি না ও আমার বাপ ভাইয়ের মা শুনে নাও আপনি আমি এই দুনিয়ার জমিনের মধ্যে এক সময় আসলাম না আল্লাহ আপনার আমার এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলা আপনি আমি এই দুনিয়ার জমিন একদিন চড়িয়া যাইব যেই সময় এই দুনিয়ার জমিন আপনি আমি চড়িয়া যাইব রে ভাই ওই ছোট্ট একটা জিন্দেগি ওই সময়খানার ভিতরে যদি আল্লাহর রাজি আর খুশি করিয়া যাইতাম পারিনা কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান আর লাগাম লাগাই জাহান্নামের মধ্যে লিখকে পরবা পড়া সল্লাল্লাহু আলাইহি মুহাম্মাদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله আপনার সময় বেশি হয়ে যায় বেশি সময় বুয়া বুড়া লাগে লাগে নি বেশ লম্বা করতাম না আমার যে সময় দেওয়া হয়েছে ইনশাল্লাহ এক মিনিট আগে দিনতাম না এর ভিতরে শেষ করলেইমু তো আমার দুঃস্থ খেলার বুজুরগাল আমি খুব আসলাম এই দুনিয়ার জমিন আপনি আমি তো আসলাম না ঠিক আছে নাই কানা সবাই আসুন আমি তো হো শুরু থাকি আজ পর্যন্ত আছি সব আছি নাই একসময় দুনিয়ার জমিনও আপনি আমি আসলাম না আল্লাহ তাবার ওই তাহলে এক ফুটা নাপাক পানির ত্যা আপনার আমারে বানাই ডে ভাই ওই না পাক পানি আল্লাহ তাবার তাহালার হুকুমে ওই নাপাক পানি যেই সময় আপনার আমার মায়ের রেখামের মধ্যে গিয়ে পৌঁছিস ওই সময় এখনো ফরিস্তা হলে আল্লাহর কাছে ও আল্লাহ ও নাপাক পানি কিতা করতাম আল্লাহে কইছেন ওই নাপাক পানিরে রক্ত বানাও হলে রক্ত বানাইছেন ফরিষ্ঠ হলে কইছেন এখন কিতা খরতাম আল্লাহ বিলে ওই রক্তরে তুমি তেন মাংসই পরিণত করো লম্বা সংক্ষেপে মাতামি শঙ্কে তো রক্ত হাত দিয়ে তারপরে মাংস পরিণত হয়েছে একটা ট্রাকচার বানানি হয়েছে ট্রাকচার একটা বডি বানানি হয়েছে ও সময় হলে আল্লাহর কাছে ও আল্লাহ বডি তো বানাই দিলাম এখন কিতা করতাম ও ভাই আমার বাপ ভাই আর মা বই নকল আমরা কিতাপ করি দুনিয়ার জমি মধ্যে আল্লাহ আপনার আমার জিসিমের মধ্যে তাকত দিলা আপনার আমার টাকা পয়সা দিলা দন দৌলত দিলা অগুন্তর বড়াই দেখা দেখাইয়া বাদ দেখাইয়া দুনিয়ার জমিনের মধ্যে চলিয়া কিন্তু এক সময় আপনার আমার কোনো অস্তিত্ব আসলো না আপনার আমার কোনো ঠিকানা আসলো না এই দুনিয়ার জমিনে আপনি আমি এক সময় আসলাম না একবার আপনি আমি চিন্তা করলাম নি যে সময় আপনার আমার টাকচার বানানি হইলো ও সময় খানো ফরিস্তা হলে আল্লাহর কাছে কইলা ও আল্লাহ এই বডি কাণ্ডে কিতা করতাম আল্লাহ কইলা এই বডির মধ্যে জান দিলা ও সুবাহান আল্লাহ ও তো আপনি আমি গুনি যাই আর আল্লাহ জান দিবার কথা কইলা ফরিস্তা হলে জান দিলা এখন খাবার প্রয়োজন পড়লেন যান যখন আইসে তো আদার খাবাও লাগবো খাবার সময় ফরিস্তা ফরিষ্ঠকলে কহিল আল্লাহ এখন খানির ব্যবস্থা কিলা করতাম ও আপনার আমার যে জনম দুঃখিনী একজন জান আপনার আমার ঘরের মধ্যে আসেন না আসেন নানি ওই আম্মাজানোর নাবির লোকে ওই বাচ্চার নাবির সম্পর্ক মিলিয়ে দিয়ে আল্লাহ খানির ব্যবস্থা করিয়া দিয়েছেন খবকা সুবাহান আল্লাহ আমার দুস্থকালার হল আপনি আমি দুনিয়ার জমিদের মধ্যে ভূমিষ্ঠ হইলাম দুনিয়ার জমিদের মধ্যে ভূমিষ্ঠ হইলাম পাও বড় হইল আপনি আমি দৌনতওয়ালা বনি গেলাম অতীতর সব পাওয়া আসলাম খান তাই এটা কোনো চিন্তা নাই আমি যেন আসি বস বর্তমান চিন্তাধান্দা ওখান দি ও আমার দুস্থকালার বুজুগ হল আল্লাহ তাবা আর কথা আলাই আপনার আমার আসমানটা কেউ ভালাই না জমিন কেউ ফুটাইয়া উঠাই ছই না রে ভাই আপনি আমি কাগজটা কেউ বঞ্চি না দুইজন মানুষের মাধ্যমে আল্লাহ তাবা আর কথা আলাই আপনার আমার দুনিয়ার জমি মধ্যে দিছেন দুইজন মানুষের মাধ্যমে এই দুইজনকে আপনার আমার জনম মা আর বাপ ওই দুইজনের কারণে আপনি

হেদমত করিয়া ও ভাই এখন আপনার আমার কি হাস্য রিব রে ভাই জাহান নামের আজাব জাহান নামের সঠিন আজাব এত কঠিন আজাবর মধ্যে আপনার আমার ন্যাটালা হইব আপনি আমি হিতাকর্ম এই সময় কোন জবাব দিমু আল্লাহর কাছে অনেক কিছু খুঁজিমু আল্লাহ দিতা নাই পানি খুঁজিমু জাহান নামর আগুনির মধ্যে ডুবু ভাইয়া আল্লাহর কাছে পানি খুঁজিমু আল্লাহ গরম পানি মুখর মধ্যে দিবা এই জাহান নামীর মুখর মধ্যে গরম পানি দিবা পেট গরম পানি মুখ দেওয়ার লগে পেটরে নাড়ি বই পায়াকানার রাস্তা দিয়ে বাহির হয়ে যাইব আমার